বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এর খুবই ইম্পর্টেন্ট একটি অধ্যায় ত্রিকোণমিতি 9.1-এর প্রাথমিক ধারণা দিব সূত্র সম্পর্কে এবং ছোট্ট প্রশ্ন বা এমসিকিউ আসে সেটা আমি দেখাই দিচ্ছি, খেয়াল করো। কথা না বাড়িয়ে আমরা সরাসরি এমসিকিউ এ চলে যাচ্ছি। দেখো, এইখানে বিশেষ করে আমাদের যেটা লাগে এইটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ ABC, ABC। এখন প্রশ্ন হলো সমকোণী ত্রিভুজটা কাকে বলে? আমরা আগে জেনেছি, তোমরা জানো সমকোণী ত্রিভুজ হলো সেটাই যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। এখন এইখানে আমাদের যেটা জানতে হয় পিথাগোরাসের উপপাদ্য কি। এখন পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কয়ার, পিথাগোরাসের উপপাদ্য গাণিতিকভাবে যদি বলি অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। শিক্ষার্থীরা, এখন আমাকে বুঝতে হবে যে এই অতিভুজ কোনটা, ভূমি কোনটা আর লম্ব কোনটা। ঠিক আছে, তাহলে অতিভুজ, এখন অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহুকে আমরা অতিভুজ বলি। কি বলি? সমকোণের, এই যে সমকোণ, তাহলে অতিভুজ, অতিভুজ অতিভুজ। তাহলে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তাহলে এই যে সমকোণ, সমকোণের বিপরীত হচ্ছে এটা, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। তাহলে চিত্রে অতিভুজ হচ্ছে বিসি সমান অতিভুজ, চিত্রে বিসি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা কি শিখলাম যে অতিভুজ, পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এটা গাণিতিকভাবে। আচ্ছা, এখন অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীতে যে বাহুটা থাকবে তাকে আমরা অতিভুজ বলবো। ঠিক আছে, এবার হচ্ছে ভূমি, ভূমি অথবা সন্নিহিত বাহু, ভূমি অথবা সন্নিহিত বাহু। এখন সমকোণে কিন্তু কোণ উৎপন্ন হবে না, এখানে শুধু 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। সমকোণের এই পাশে হবে, সমকোণের কোনো কোণ উৎপন্ন হবে না, হয় সি বিন্দুতে না হলে বি বিন্দুতে কোণ উৎপন্ন হবে। আমরা ধরে নিলাম বি বিন্দুতে থিটা কোণ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, তাহলে কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলে, ভূমি অথবা সন্নিহিত বাহু। তাহলে কোণ সৃষ্টি করছে কোথায়? কোণ সৃষ্টি করছে এ বি বিন্দুতে। যদি এখানে কোণ সৃষ্টি হতো তাহলে কোণ সৃষ্টিকারী রেখা হচ্ছে ভূমি, তাহলে কোণ সৃষ্টি করেছে থিটা বিন্দুতে, তাহলে এ বি হচ্ছে ভূমি। এখন প্রশ্ন হচ্ছে এখানে যদি কোণ সৃষ্টি না করে সি বিন্দুতে কোণ সৃষ্টি করে, সি বিন্দুতে কোণ সৃষ্টি করল, তাহলে কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলে। কোণ সৃষ্টি তো এখানে করে নাই, তাহলে কোণ সৃষ্টি করেছে সি বিন্দুতে। এই ক্ষেত্রে ভূমি হবে তাহলে কি, সি বিন্দুতে কোণ সৃষ্টি করলে, সি বিন্দুতে কোণ সৃষ্টি করলে ভূমি হবে কত? এসি, ভূমি হবে এসি। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে কোণ সৃষ্টিকারী রেখাকে বলবো ভূমি, কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলবো। কোণ যদি বি বিন্দুতে সৃষ্টি হয় তাহলে ভূমি হবে এবি, কোণ যদি সি বিন্দুতে সৃষ্টি হয় ভূমি হবে এসি। ঠিক আছে, তাহলে লম্ব কাকে বলে? সি বিন্দুতেই যদি কোণ সৃষ্টি করে, লম্ব কোণ সৃষ্টিকারী রেখার কোণ সৃষ্টিকারী রেখার বিপরীত বাহুকে লম্ব বলে। এখন কোণ সৃষ্টি করেছে সি বিন্দুতে, কোণ সৃষ্টি করেছে কোথায়? সি বিন্দুতে। তাহলে আমার ভূমিটা হচ্ছে এসি। তাহলে এই কোণ সৃষ্টি করেছে ঠিক তার বিপরীত হচ্ছে এইটা, বিপরীত হচ্ছে এবি। তাহলে আমাদের সংজ্ঞাটা কি? কোণ সৃষ্টিকারী রেখার বিপরীত বাহুকে লম্ব বলে। তাহলে লম্ব এবি সমান লম্ব। এখন যদি কোনো স্যার এইখানে কোণ সৃষ্টি না করে এখানে হয়, তাহলে কোণ এইটা হবে না, কোণ তখন কি হবে? কোণ সৃষ্টি হলো বি বিন্দুতে, তাহলে বি বিন্দুতে কোণ সৃষ্টির জন্য বি বিন্দুতে থিটা কোণ উৎপন্ন হলে, থিটা কোণ উৎপন্ন হলে তাহলে থিটা কোণ উৎপন্ন হয়েছে তার বিপরীত বাহুটা হবে এসি, তাহলে লম্ব হবে এসি। তাহলে আমরা কি শিখলাম? এখানে শিখলাম যে পিথাগোরাসের উপপাদ্য অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে অতিভুজটা আসছে কি বলো? এই যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, আর কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলে, কোণ সৃষ্টিকারী রেখার বিপরীত বাহুকে লম্ব বলে। তাহলে ম্যাথমেটিক্যালি যদি আমরা বলি, এখানে কি লিখতে পারবো বলো? অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমি আর একবার একটু ব্যাকে যাচ্ছি। পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজটা কাকে বলে? সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। সমকোণ 90 এখানে উৎপন্ন হয়েছে, এটার বিপরীত বাহু, এটার বিপরীত বাহু হচ্ছে এ বিসি, সমকোণের বিপরীত বাহু বিসি, তাহলে বিসিটা হচ্ছে অতিভুজ। এখন যদি কোণ বি বিন্দুতে উৎপন্ন হয় ভূমি, কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলে। কোণ সৃষ্টি করেছে কোথায়? বি বিন্দুতে। তাহলে কোণ সৃষ্টিকারী রেখার কে এখানে কোণ সৃষ্টি হয়েছে, কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলবে, আর কোণ সৃষ্টিকারী রেখার বিপরীত বাহুকে লম্ব বলে। এইখানে আমরা এই অতিভুজ থেকে আরো দুইটা মান বের করতে পারি, সেটা হচ্ছে এখান থেকে সমাধানের নিয়ম অনুসারে আমরা যদি এসি স্কোয়ারের মান বের করতে চাই, AC square plus AB square সমান, তাহলে অতিভুজ আমাদের ছিল কি বিসি স্কোয়ার, অতিভুজ ছিল বিসি স্কোয়ার, অতিভুজটা ছিল বিসি স্কোয়ার, সরি, তাহলে অতিভুজ স্কোয়ার বিসি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখন AC square plus AB square নিয়ে আসছি, ওই পাশে কি চলে গেছে বিসি স্কোয়ার। এখান থেকে আমরা যদি এসি স্কোয়ার বের করতে চাই তাহলে BC square minus AB square. এখন আমি যদি এসি স্কোয়ার না হয় ভূমি বের করতে চাই তাহলে বিসি স্কোয়ার সমান আমি কি বের করতে চাচ্ছি, বের করতে চাচ্ছি হচ্ছে এসি স্কোয়ার বের করেছি, লম্ব বের করেছি, এখন ভূমি বের করতে চাচ্ছি, এবি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে মূলত আমরা এখান থেকে শিখেছি সেটা হলো অতিভুজ যখন আমরা বের করব ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখন ভূমি অথবা লম্ব যদি বের করতে চাই তাহলে চিত্রে আমরা দেখতে পাচ্ছি এসি স্কোয়ার, এসি স্কোয়ারটা হচ্ছে লম্ব। তাহলে লম্ব যখন বের করব তখন অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার কি বিসি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। আর যদি ভূমি স্কোয়ার বের করতে চাই তাহলে ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এটা শিখেছি, ঠিক আছে। তাহলে আরেকটা ছন্দ আমরা শিখব যেটা খুবই দরকার। ছন্দের মাধ্যমে আমরা সেটা শিখে নেব। ছন্দটা হলো সন্ধ্যা লগ্ন অবস্থায়, সন্ধ্যা লগ্ন অবস্থায় কখনো ভাবিনি যে অসহায় টার লজ্জা ভাঙ্গিবে। এটা কেন বলেছি? এটা বলেছি আমরা ছন্দে ছন্দে শিখব। সবগুলোর প্রথম অক্ষর দন্তের সতে সাইন থিটা, লতে লম্ব, স্বরেয়তে অতিভুজ, কখনো হলো কস থিটা, ভতে ভূমি, অতে অতিভুজ, টারতে টিতে ট্যান থিটা, লতে লম্ব, ভতে ভূমি। এখন আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইনের বিপরীত কি কোসেক থিটা। তাহলে অতিভুজ উপরে চলে যাবে, অতিভুজ ডিভাইডেড লম্ব। কসের বিপরীত হলো সেক, সেক থিটা সমান জাস্ট এটা উল্টে দিতে হবে, অতিভুজ divided ভূমি, tan এর বিপরীত হচ্ছে cot theta, তাহলে ভূমি উপরে যাবে, লম্ব নিচে চলে আসবে। তাহলে ছন্দটা কি? সন্ধ্যা লগ্ন অবস্থায় কখনো ভাবিনি যে অসহায়টার লজ্জা ভাঙিবে। সতে তাহলে কি? সাইন থিটা, লতে লম্ব, অতে অতিভুজ। কখনো কস, কস থিটা সমান ভূমি ডিভাইডেড অতিভুজ, তার টিতে ট্যান থিটা, লতে লম্ব, ভতে ভূমি। সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট। এখন আমরা একটা অঙ্কে আসি। Question, sine A equal to হলে কোশ্চেন ত্রিকোণমিতির অন্যান্য অনুপাতগুলো বের করো, অন্যান্য অনুপাতগুলো বের করো। কোশ্চেন্স কি? Sine equal to 3 divided 5 হলে ত্রিকোণমিতির অন্যান্য অনুপাত বের করো। এবার আমাদের একটু চিত্রে যেতে হবে, সেটা হলো ছন্দটা থাক, তাহলে চিত্রটা হচ্ছে সাইনে যে কোণ উৎপন্ন হবে এ বি সি। একটু আগে আমরা আলোচনা করেছি সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, কোণ সৃষ্টিকারী রেখার নাম ভূমি, কোণ সৃষ্টিকারী রেখার বিপরীত বাহুকে লম্ব বলে। তাহলে সাইন, দেখো সাইন থিটার জায়গায় হচ্ছে এ, তাহলে সাইন এ লম্ব ডিভাইডেড অতিভুজ, লম্ব প্রথমটা হবে এটা, যেটা হবে সেটা লম্ব হলে লম্ব, অতিভুজ হলে অতিভুজ। তাহলে আমাদের আছে লম্ব, লম্বটা হলে কোণ সৃষ্টিকারী রেখার বিপরীত লম্ব 3, অতিভুজ সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, অতিভুজ হচ্ছে 5। অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত মানে আমাদের এইখানে সাইনটা দেয়া আছে, আমরা আরো পাঁচটা অনুপাত বের করব, পাঁচটা অনুপাত বের করব।
তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য শিখেছি কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলে। যদি আমরা ভূমি বের করতে চাই, ভূমি, তাহলে ভূমির শিখেছিলাম ভূমি স্কোয়ার, তার মানে এবি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার হচ্ছে এসি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, লম্বটা হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে এসি 5 স্কোয়ার, বিসি 3 স্কোয়ার, 25 মাইনাস 9, তাহলে 9 থেকে 25 থেকে 9 বাদ দাও, যেটা সেটা আমরা লিখে ফেলব। তাহলে আমরা পেয়ে যাব 16, পেয়ে যাব কত? 16। এখন আমাদের মূলত মান লাগবে এবি, তাহলে এবি রুট 16, অর্থাৎ এবি সমান 4, এবি সমান 4। কি পেয়ে গেলাম? এবি সমান 4। এখন অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত, তাহলে আমি সাইন এইটা মান বের করে ফেলছি। তাহলে সাইনের বিপরীত হচ্ছে, সাইনের বিপরীত কোসেক এ, কি? কোসেক এ। তাহলে অতিভুজ ডিভাইডেড লম্ব, অতিভুজ কত? 5, অতিভুজ 5, লম্ব হচ্ছে 3। এরপর আমরা বের করব cos theta, cos A, cos A ভূমি ডিভাইডেড অতিভুজ, ভূমি কত আমাদের? ভূমি 4, অতিভুজ 5। কসের বিপরীত কি? সেক, সেক এ অতিভুজ ডিভাইডেড ভূমি, অতিভুজ 5 ভূমি। তাহলে আমরা বের করলাম কোসেক কসেক। এবার আমাদের বাদ আছে কি বলো? ট্যান, বাদ আছে হচ্ছে ট্যান এ। ট্যান মানে কি? লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব কোণ সৃষ্টি করেছে এখানে লম্ব, তাহলে বিপরীত বাহু লম্ব 3, লম্ব ডিভাইডেড ভূমি, কোণ সৃষ্টিকারী রেখাকে ভূমি বলে, তাহলে 4। ট্যানের বিপরীত হচ্ছে কট এ, জাস্ট উল্টে যাবে, 4 ডিভাইডেড 3। তাহলে আমাদের অ্যান্সারগুলো হয়ে গেল। প্রশ্নটা ছিল sine A equal to 3/5 হলে ত্রিকোণমিতির অন্যান্য অনুপাত বের করা। এটা আমাদের ক নম্বরে আসে, অথবা সংক্ষিপ্ত প্রশ্নে আসে অথবা এমসিকিউতে আসে। আমরা এখন যদি ক নম্বরে আসে এটা দিতে হবে, এমসিকিউতে আসলে শর্ট টেকনিক আমরা শিখাই দিব। তাহলে প্রশ্নটা ছিল সাইন এ সমান 3 ডিভাইডেড 5 হলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করো। তাহলে আমাদের ছন্দটা জানা ছিল, সাইন থিটার পরিবর্তে এ থাকতে পারে, আলফা বিটা গামা এটসেট্রা থাকতে পারে। তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, লম্ব প্রথম লম্ব লম্ব লম্বের জায়গায় বসিয়ে দিয়েছি, কোণ সৃষ্টি করেছে এ যেহেতু রয়েছে তাহলে এ বি সি ইচ্ছা মতো দিব, তবে কোণ সৃষ্টি কোণ যেখানে সৃষ্টি করবে সেখানে কোণ এ দিব, দিয়েছি। তাহলে লম্ব পেয়েছি, অতিভুজ পেয়েছি। এখন ভূমি, ভূমির সূত্র হচ্ছে ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, মান বসাই দিয়েছি, ক্যালকুলেশন করেছি, পেয়েছি 4। তাহলে আমাদের কোসেক, কোসেক হচ্ছে সাইনের বিপরীত, সাইনটা যেটা ছিল তার বিপরীত, কস ভূমি ডিভাইডেড অতিভুজ, ভূমি কোণ সৃষ্টিকারী রেখা ভূমি অতিভুজ সমকোণের বিপরীত বাহু বসিয়ে দিয়েছি, কসের বিপরীত সেক সেটা হয়ে গেছে। এবার ট্যান এ লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব লম্ব ভূমি, কট বিপরীত। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।